হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আমি ভালো আছি। ডান্স উইথ ADRIJA চ্যানেলে সবাইকে স্বাগত। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে জুড়ে আছো, নতুন এবং পুরাতন বন্ধু, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। একটা মিষ্টি সকাল আজকে দেখালাম। এই সুন্দর সকাল দেখো কি সুন্দর। তো আজকে ব্লগটা শুরু করবো একটা বন্যা পরিস্থিতি নিয়ে। 2024 সালে আমার এখানে বন্যা হয়েছিল, সেই বন্যার কিছু ভিডিও আমার কাছে আছে, সেগুলি তোমাদেরকে দেখাবো। অবশ্যই বন্ধুরা ভালো লাগবে ভিডিওটা দেখো, কেউ স্কিপ করে যেও না, স্কিপ করে গেলে অনেক জিনিস মিস করে যাবে। তাই অবশ্যই তোমরা ভিডিওটা একভাবে দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে আর কী অবস্থায় আমরা ছিলাম, মানে কীরকম পরিস্থিতি। তো কিছু ভিডিও আছে, তো অনেক ভিডিও নাই, তবে বন্ধুরা তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের নদী, মুন্ডেশ্বরী নদী। মানে যেদিন বন্যাটা হয়েছে তার আগের দিন বিকালে নদীতে গেছিলাম বেড়াতে। সবাই বলছিল যে নদীতে প্রচণ্ড জল বেড়েছে, বন্যা হবে। তাই আমরা সবাই মিলে দেখতে এসেছিলাম যে দেখি কতটা জল বেড়েছে। শুধু আমরা না, অনেক মানুষ, অনেক মানুষ সব নদীর পাড়ে গিয়ে দেখছি কত জল বেড়েছে, সত্যি বন্যা হবে কিনা। আর মানে কেউ ভাবতেও পারেনি যে সত্যি করে হঠাৎ করে মানে বন্যাটা হবে বলে। কেন অনেকবারই নদীতে জল বাড়ে, কিন্তু সেভাবে বন্যা হয়নি। আর এবারে সত্যি বন্যা হবে আমরা ভাবিনি। এই দেখো আমার মেয়ের কাণ্ড দেখেছো, ও জলে নামবে, একটু জলটা ঘাঁটবে, ওই জন্য পিসিকে নিয়ে গিয়ে জলে নেমে দাঁড়িয়ে আছে। আর আমরা যে চারজনে গেছিলাম, ওর পিসি, আমার যে ছেলে মেয়ে, আমি গেছিলাম। এই দেখো তারপর দিন সকালবেলা ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরেই দেখো জল আসতে শুরু করেছে বাড়িতে। এখন বাজছে 8:30 15টা, দেখছো? দেখো 8:30 15টা বাজে। এই সময় দেখো ওই যে কলগুলো আমার, মানে আমাদের যে কলগুলো আছে, কলগুলো কিন্তু জেগে আছে। এত জল হয়ে গেছে যে আমার ছেলেকে সাইকেল বাগাচ্ছে, ওর সাইকেলটা যদি বানে ভাসিয়ে নিয়ে চলে যায়। কী হারে দেখছো আমার বাড়ির মানে জলটা ঢুকছে, দেখ কী হারে বাড়িতে মানে জলের রেসটা। দেখো 8:30টার পর যখন, এখন বাজে 10টা, 10টার সময় দেখো ওই দেখো কলগুলো দেখেছো, কলগুলো আর দেখা যাচ্ছে না, ডুবে গেছে। এখন 10টা বাজছে, আর আমার ঘরেতেও জল ঢুকে গেছে। এখন 10:30, মানে এটা 10:30টার সময়টা দেখছো কত মানে জল। তখন এক দেখেছিলে, এখন দেখো। আর এত জলে নোংরা ভেসে আসছে সেই কচুরি পানা, যার জন্য আমরা সবাই মিলে পানা পরিষ্কার করছিলাম। কারণ এই যে রেসটা আমার বাড়ির ভিতর দিয়ে রেসে আসছে না, এই যে কচুরি পানা, এই রেসে কচুরি পানাগুলো আর চলে আসছে বাড়ির ভিতর দিয়ে, এসে তো আটকে যাচ্ছে না, চারদিকে গাছপালা সব আটকে যাচ্ছে। কিন্তু জলটা যখন কমে যাবে, এই মুহূর্তে না পরিষ্কার করলে ওগুলো পুরো হ্রদ হয়ে মানে বাড়ির মধ্যে নোংরা হয়ে যাবে। এমনকি সাপ খোপ প্রচুর জলের মধ্যে ভেসে আসছে, কত সাপের বাচ্চা, মানে ছোটো ছোটো ছানা সাপগুলো সব ভেসে আসছে।
মানে তাকে তাড়িয়ে পারছি না যদি ঘরের ভিতরে ঢুকে পড়ে। তাই আমি, আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড সবাই মিলে ওখানে দাঁড়িয়ে ওগুলো পরিষ্কার করছি। আর ওই বাচ্চাগুলো দুজনে জল ঘাঁটার জন্য খুব বায়না করছে, ওই জন্য ওদের ঘরে কী করলাম, ঘরের ভিতরে মানে দিয়ে মানে ঘরের ভিতরে দিয়ে গ্রিলটা এঁটে দিলাম যাতে বাইরে না বেরোতে পারে। কারণ বাইরে বেরোলে যে জলের রেস না, মানে এত পিচ্ছিল হয়ে গেছে পলি পড়ে, হয়তো কোথাও স্লিপ করে চলে যাবে। এই দেখো আমার ঘরে দেখছো কতটা জল, এখন প্রায় 11টা বাজছে, 10:30 11টা এরম হবে। এই দেখো ধরো জলের মধ্যে খেলা করে ঘরের ভিতরে। দেখো কলগুলো দেখছো সব ডুবে গেছে। দেখো জানালাগুলো দেখছো কতটা জেগে আছে, মানে তখন 11টা বাজে, 11টার সময় এতটা জল হয়েছে, এক কোমর জল। আমার উঠানে, এটা উঠানে পুরো এক কোমর জল। আর দেখ গোটা মাঠ পুরো ভর্তি সব। এটা আমাদের বাড়ির সামনের রাস্তাটা, আর ওটা ওই দিকে আমার আরেকটা ভিটে আছে, মানে জায়গা, আমাদেরই জায়গা। দেখো কত পানা আসছে, কচুরি পানা, ওই ওখানে জাম হয়ে গেছে। এই দেখো আমার সিঁড়ির তলায় সাইকেলগুলো রাখলাম, সাইকেলগুলো প্রায় ডুবে যাচ্ছে। আর এই যে আমাদের গাছে একটা কুমড়ো হয়েছিল, গাছটা তো মানে জলে পুরো টেনে নিয়ে চলে গেছে। ওই জন্য ওকে বললাম কুমড়োটা ভেঙে নিয়ে চলে আসো। আর এই যে লাঠি করে পানা পরিষ্কার করছিল, মানে কচুরি পানাগুলো এসে আটকে যাচ্ছে না, তাই জন্য ও গিয়ে কুমড়োটা ভেঙে আনলো। আর এই কাস্তে আর এগুলো নিয়ে মানে ওগুলো পরিষ্কার করা ছিল, প্রচুর নোংরা আসছে না, কত রকমের কত কী ভেসে আসছে। এই দেখো আমার ঘরের অবস্থা দেখতে পেয়েছো কী অবস্থা, একদম কি বলবো, এখন তো একদম না, এরপর আরও বেড়েছে জল। এই দেখো এই যে দুয়ার একটা তক্তপোষ ছিল, এটা তো সারাক্ষণ ভেসে ভেসে মাথা মাথা ঘুরছে, কারণ তুলতে পারি না, মানে হঠাৎ করে জলটা চলে এসেছে তো, যার জন্য আমরা অনেক জিনিস তুলতে পারি না, গুছোতে পারি না, সব নষ্ট হয়ে গেছে। দেখো ঘরের ভেতর দেখো কী অবস্থা দেখছো, এই যে আলমারিটা খাটের উপর রাখা আছে, তাও মানে জল উঠে গেছে। অনেক জিনিস নষ্ট হয়েছে, ক্ষতি হয়ে গেছে অনেক জিনিস, কারণ তাড়াহুড়ো করে সব জিনিস তোলা যায়নি। জলটা আসা মাত্রই সঙ্গে সঙ্গে একদম মানে কী বলবো, সঙ্গে সঙ্গে একদম ভর্তি হয়ে গেছে এরকম, মানে এত তাড়াতাড়ি জলটা স্পিড, মানে জলের স্পিডটা এত তাড়াতাড়ি ছিল যে আমরা গুছোতে পারলাম না সব কিছু, অনেক কিছু জিনিস আমাদের নষ্ট হয়ে গেছে। ওই যে ফ্রিজটা তুলতে পারলাম না, ওইখানে রেখে দিয়েছি। এখন প্রায় 12টা বাজে, দেখো 12টার সময় দৃশ্য দেখো, 12টার সময় জলটা একটু মানে কমেছে, কমেছে বলতে যেভাবে জলের স্পিড বাড়ছিল সেই স্পিডটা কমেছে। আমি ছাদ থেকে ভিডিওটা তুললাম। এই দেখো তখন দেখাচ্ছিল ওই জানালা কোথায় জল ছিল নিচে, এই দেখো এখন দেখে বুঝতে পারছো জানালাটার কাছাকাছি একদম জল উঠে গেছে। দেখো ওই এই আমার উঠোনে পুরো এর এক বুক, মানে আমার হাজব্যান্ডের পুরো এক বুক জল উঠোনাতে, তার মানে বুঝতেই পারছো কতটা জল বেড়েছে। তখন ছিল এক।
এই দেখো বন্ধুরা, এইটা আমাদের হচ্ছে একজনদের মানে পাশের বাড়িতে, এই যে এইটা হচ্ছে আমার মেয়ের বন্ধু হয়, ওর মা ভিডিওটা আমাকে পাঠিয়েছে। আর দেখো ওদের বাড়ির সামনে দিয়ে এই জলটা যাচ্ছে, মানে এটা দিয়েই বেশিরভাগ জলটা গেছে।
দেখো, দেখছো কী অবস্থা, একদম পুরো ভর্তি হয়ে গেছে জল। আর এই যে সব মাছ ধরছে। আর ওর রকম দেখো, ও এই যে জল পেয়েছে না, জল মানে কোনোদিন তো ওরা এরকম দেখেনি, তাই জলে আনন্দ করে সব লাফাচ্ছে। দেখছো, জল থেকে উঠতেই চাইছে না, কিন্তু এই জলেতেও ভীষণ ভয় আছে, কত কী ভেসে আসছে। তো ওদের বাড়িটা একটু উঁচু বলে না জলটা ওঠেনি, ওদের বাড়িটা অনেকটাই উঁচু, তাই ঘরের ভিতরে জল যায়নি। তাই জলটা দেখো, জলের রেসটা দেখতে পেয়েছো, কী হারে জলের রেসটা যাচ্ছে। আর নদীটা মানে ওদের বাড়ির আরও কাছে, আমাদের বাড়ির থেকে ওদের বাড়ির থেকে নদীটা আরও কাছে, যার জন্য ওদের ঘরের ভিতরে জলটা ওঠেনি, কারণ ওদের বাড়িটা উঁচু, মানে অনেকটাই উঁচুতে। তা বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর এটা 2024 সালের বন্যা দেখালাম, তবে এবছর 2025 সালে কী হবে বলতে পারছি না। এটা ওপর থেকে দেখাচ্ছি ভিডিওটা। এই যে রুমগুলো দেখছি, এদের রুমগুলো পুরো পরিষ্কার আছে, কোনো জলের কোনো গন্ধ নাই। আর আমাদের রুমে তো জলে ভর্তি। তো ভিডিওটা বন্ধুরা বলো ভিডিওটা কেমন হয়েছে। আর বন্যায় যে মানুষের কত ক্ষতি হয়েছে তা বলার মতো না। দেখছো কী হারে জলের রেসটা যাচ্ছে, কারণ এদিকে এটা। আর তারপরে দেখো, এটা হচ্ছে মেন রাস্তা আমাদের, যেটা বাস স্ট্যান্ড, পিচ রাস্তা। দেখো সেই জল মানে আসছে যখন কী অবস্থা দেখো, আসছে স্টেশন, ওই যে আমাদের এখানে যে রেল লাইন স্টেশন আছে, স্টেশনেতে ওই দেখো একজনের জুতো ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে, কারণ ওনার জুতো পা থেকে খুলে গেছে, তার জুতো ভাসিয়ে নিয়ে চলে যাচ্ছে। এই যে ওখানে স্টেশন, আমাদের স্টেশনের গায়েতে। তো আজকের মতন বন্ধুরা এখানে শেষ করলাম ভিডিও, টাটা।